ওয়াও গাইস, টিকটকের ধামাকা নিউ আপডেট, TikTok studio. সবার টিকটক অ্যাকাউন্টে টিকটক স্টুডিও যোগ হয়েছে। এই টিকটক স্টুডিওর কি কাজ আমরা অনেকে জানি না। এই টিকটক স্টুডিওতে আপনার টিকটক অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে আপনি এটা খুব সহজে দেখতে পাবেন এবং আরো নিত্য নতুন অনেকগুলো ফিচার যুক্ত হয়েছে। আমি এটা আপনাদেরকে টিকটক স্টুডিওতে গিয়ে দেখাচ্ছি, স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করুন। এই যে দেখেন, আমি আমার টিকটক অ্যাপস ওপেন করলাম। টিকটক অ্যাপস ওপেন হওয়ার পর নিচে যে প্রোফাইল আছে, জাস্ট আপনার প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনার টিকটক স্টুডিও পেয়ে যাবেন। এই যে এখানে যখন লক্ষ্য করবেন আপনি, এখানে লেখা থাকবে টিকটক স্টুডিও। এটা কিন্তু এর আগে ছিল না, এখানে নতুন করে টিকটক স্টুডিও যুক্ত হয়েছে। আমি যদি টিকটক স্টুডিওতে ক্লিক করি, দেখেন আমাকে এই যে এরকম একটা সিস্টেমে নিয়ে আসবে। এখানে আমার টিকটক অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে এবং আরো অন্যান্য অনেকগুলো বিষয় এখানে যুক্ত হয়েছে। আমি আপনাদেরকে এগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি কোনটার কি কাজ, ঠিক আছে? এই যে দেখেন আমার সামনে টিকটক স্টুডিও ওপেন হয়ে গেছে। এই যে এক নম্বরে অ্যানালাইসিস, এখানে এক সপ্তাহের ভিতরে আমার ভিডিওতে কত ভিউ হয়েছে, কত ফলোয়ার বাড়ছে এবং কত লাইক হয়েছে এটাই দেখাবে। মানে আপনার এক সপ্তাহের ভিতরে কত ভিউ, কত ফলোয়ার, কত লাইক হয়েছে এটা দেখাবে। যদি আপনার আগের তুলনায়, মানে আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহে ভিউ লাইক কম হয়, তাহলে এগুলো সবগুলা কালো কালো দেখাবে। দেখেন আমার কিন্তু আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহে ভিউ লাইক বেশি হয়েছে, এজন্য প্রত্যেকটা যে গ্রিন চিহ্ন, মানে এই সপ্তাহের ভিতরে সর্বোচ্চ ভিউ লাইক হয়েছে। তো এখান থেকে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার ভিডিওতে কি ভিউ লাইক আসতেছে নাকি আগের তুলনায় কম আসতেছে, আপনার আইডিটা কি ডাউন নাকি রানিং আছে, খুব সহজে আপনি এখান থেকে বুঝতে পারবেন। দ্বিতীয় নাম্বারে হয়েছে মনিটাইজেশন। এই যে নিচে দেখেন এখানে লেখা আছে ডলার চিহ্ন, মানে সাত দিনের ভিতরে আপনার টিকটক অ্যাকাউন্টে মনিটাইজেশনের মাধ্যমে আপনি কত টাকা ইনকাম করছেন সেটা এখানে আসলে দেখতে পাবেন। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এই যে দেখেন আপনার সামনে আপনার ওয়ালেট চলে আসবে, মানে টিকটক ওয়ালেট চলে আসবে, যেখানে টিকটকের টাকা জমা থাকে। তো দেখেন এই যে আমার এখানে কিন্তু এই যে তেমন টাকা জমা হয় নাই, এক সপ্তাহের ভিতরে সতেরো সেন্ট, মানে বাংলার প্রায় বিশ টাকার মতো। কারণ আপনারা সবাই জানেন এই মনিটাইজেশনটা কিন্তু গিফটের মাধ্যমে, ভিডিওতে যত বেশি গিফট করে তত বেশি টাকা জমা হয়, আর গিফট না করলে কিন্তু কোনো টাকা জমা হয় না। তো আপনার টিকটক অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে সেটা আপনি এখানে আসলে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। তো গাইস তৃতীয় নাম্বার আপডেটটা দেখলে আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন। এই যে দেখতেছেন এখানে অ্যাকাউন্ট চেক, এটা কিন্তু আমাদের জন্য অনেক হেল্পফুল। আমরা যদি অ্যাকাউন্ট চেকে ক্লিক করি, দেখেন এখানে আমরা এক সপ্তাহের ভিতরে যে ভিডিওগুলো পোস্ট করছি সেই ভিডিওর মাধ্যমে কোনো প্রবলেম আছে কিনা, কোন ভিডিও ফরওয়ার্ডে গেছে, কোন ভিডিও ফরওয়ার্ডে যায় নাই, সবকিছু আমরা এখানে আসলে দেখতে পাবো। এই যে দেখেন এখানে কিন্তু সকল জায়গায় যদি টিক চিহ্ন গ্রিন হয় তাহলে আমাদের সব সম্পূর্ণ সব ভিডিও ঠিকঠাক আছে, আর যদি লাল মানে করজ চিহ্ন উঠে তাহলে আমাদের সেই মানে ভিডিওটা ঠিক নাই। এই যে দেখেন একটার পর একটা চেকিং চলতেছে, এটা আমি চেক করতেছি না, এটা টিকটক কিন্তু টিকটক অফিস থেকে এই বিষয়টা চেক করতেছে যে কোনো ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো ভিডিওতে কোনো প্রবলেম থাকে ওখানে লাল করজ চিহ্ন হয়ে যাবে, আপনার আর ভিডিওগুলো আপনি এভাবে চেকিং করে দেখতে পারেন, আপনার পুরো টিকটক অ্যাকাউন্ট কিন্তু আপনি এভাবে চেক করে দেখতে পারেন। যে ভিডিওর ভিতরে সমস্যা আছে সেই ভিডিওতে ক্রস চিহ্ন চলে আসবে, আপনি জাস্ট সেই ভিডিওর মাধ্যমে ক্লিক করবেন। সেই ভিডিওর মাধ্যমে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন আপনার ওই ভিডিওতে কেন ক্রস চিহ্ন আসলো, কি কারণে আপনার ভিডিওটা ফরওয়ার্ডে যায় নাই, ভিডিওটা কি ডিলিট করার প্রয়োজন আছে কিনা, সবকিছু আপনার ওইখানে সুন্দরভাবে লেখা থাকবে। তো দেখেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যে গ্রিন চিহ্ন, গ্রিন টিক চিহ্ন হয়ে যাইতেছে, একটাও কিন্তু ক্রস চিহ্ন উঠে নাই। এই আপডেটটা কিন্তু আমার থেকে অসাধারণ লাগছে। এই যে দেখেন অ্যাকাউন্ট এই অ্যাকাউন্ট গুড, ঠিক আছে, মানে আমার একটা ভিডিওতে কোনো সমস্যা নাই। তো তারপর আমি যেখানে ইয়েসে ক্লিক করে দিব। তারপর এখানে আরো অনেকগুলো অপশন যুক্ত হয়েছে, যে প্লে লিস্ট, এখানে ক্লিক করলে আপনার ভিডিওগুলো আপনার প্লে লিস্টে অ্যাড করতে পারবেন, বিভিন্ন প্লে লিস্ট তৈরি করে। তারপরে এই যে চতুর্থ নাম্বারে এখানে লেখা আছে ট্রেন্ডিং, এটা কিন্তু আপনাদের জন্য আরো বেশি বেশি হেল্পপূর্ণ। দেখেন আমরা ট্রেন্ডিং সাউন্ডের সাথে ভিডিও তৈরি করার জন্য অনেক সময় আমরা ট্রেন্ডিং সাউন্ড খুঁজি, কিন্তু ট্রেন্ডিং সাউন্ড খুঁজে পাই না। আপনি এখন টিকটক স্টুডিওর ভিতরে ঢুকে এখান থেকে ট্রেন্ডিং সাউন্ড খুব সহজে খুঁজে পাবেন। যেখানে লেখা আছে ট্রেন্ডিং, এখানে ট্রেন্ডিং এ যত ভিডিও আছে, যে ভিডিওতে million million view, million million like, সেই ভিডিওগুলো আপনাকে এখানে দিয়ে দিবে। ওই ভিডিও সাউন্ডের সাথে আপনি যখন ভিডিও তৈরি করবেন, কিংবা আপনার ভিডিওটা যদি ওই সাউন্ডের সাথে অ্যাড করে ভিডিওটা পোস্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ওই ভিডিওটা ফরওয়ার্ডে যাবে। কেননা এখানে প্রত্যেকটা ট্রেন্ডিং সাউন্ড, এই যে দেখেন এখানে অষ্টআশি মিলিয়ন ভিউ এবং সাত মিলিয়ন লাইক, বুঝতেই পারেন million million view, million million like কতটা ট্রেন্ডিং এ আছে। এই যে এখানে সাতত্রিশ মিলিয়ন ভিউ, একত্রিশ মিলিয়ন ভিউ, বাইশ মিলিয়ন ভিউ। এই সাউন্ডের সাথে যখন আপনি ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফরওয়ার্ডে যাবে। তো গাইস এই ছিল টিকটকের নিউ আপডেট। এই আপডেটটা আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।